One two three action.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ট্যুরিস্ট হেলিকপ্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন আপনারা জানেন ট্যুরিস্ট হেলিকপ্টার আপনার সর্বোচ্চ সেবা দিয়ে এবং কম রেটে আপনাদেরকে সেবা দিচ্ছে। আমাদের হেলিকপ্টার ওলামায়ে কেরামের সর্বোচ্চ সেবা দিচ্ছে এবং বিয়ে, জন্মদিন, ডিম রাইড সহ এয়ার অ্যাম্বুলেন্স সহ আমাদের এই হেলিকপ্টারগুলো সর্বোচ্চ সেবা দিয়ে যাচ্ছে এবং সর্বোচ্চ কম রেটে। আপনারা যারা আমাদেরকে হেলিকপ্টার নিতে চাচ্ছেন অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বারটি হলো zero one seven five two seven six nine six five two. সম্মানিত ভিউয়ার্স, আপনারা আরও দেখছেন সর্বোচ্চ ওলামায়ে কেরামকে মর্যাদার সাথে সম্মানের সাথে যেই সেবাটি আমরা দিয়ে যাচ্ছি, এই সেবাটি হলো আমাদের সর্বোচ্চ লক্ষ্য। ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে ট্যুরিস্ট হেলিকপ্টার আগামী দিন বাংলাদেশের সেবা সফরকারীদের সঙ্গে সর্বোচ্চ সেবা দিয়ে যাবে ইনশাআল্লাহ, সে আশা এবং প্রত্যাশা রাখছি। আসসালামু আলাইকুম।